রহস্যে ঘেরা টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গেল বছরের 18 জুন 5 আরোহী নিয়ে উত্তর আটলান্টিক মহাসাগরের অতলে ডুব দেয় ডুবোযান টাইটান। যাত্রার মাত্র 1.5 ঘন্টার মাথায় সাবমার্সিবলটির সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। টানা 7 দিনের চিরুনি অভিযান শেষে টাইটানের ধ্বংসাবশেষ উদ্ধার করে মার্কিন কোস্টগার্ড। ওই ঘটনায় মারা যান 5 আরোহী। তাদের মধ্যে ছিলেন ভ্রমণ ও অভিযান সংস্থা ওশান গেটের সিইও স্টকটন রাশ, ব্রিটিশ ধনকুবের হামিশ হার্ডিং, ফরাসি ডাইভার পল হেনরি, পাকিস্তানি বংশোদ্ভূত ধনকুবের শাহজাদা দাউদ এবং তার ছেলে সোলেমান দাউদ। সেই ঘটনার স্মৃতি এখনও টাটকা। এর মধ্যেই এবার টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে যেতে আগ্রহ প্রকাশ করেছেন মার্কিন ধনকুবের ল্যারি কনর। তার সঙ্গী হতে পারেন ট্রাইটন সাবমেরিনের সহপ্রতিষ্ঠাতা প্যাট্রিক লাহে। সম্প্রতি তারা নিজেদের পরিকল্পনার কথা জানিয়েছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ধনকুবের ল্যারি কনরের দাবি, ধ্বংসাবশেষের কাছে যাওয়া সম্ভব, শুধু তার জন্য প্রয়োজন যথাযথ ইঞ্জিনিয়ারিং। এই ধনকুবেরের মোট সম্পত্তির পরিমাণ 200 কোটি ডলারের কাছাকাছি। পেশায় ব্যবসায়ী কনর নেশায় একজন অভিযাত্রী। এর আগে মারিয়ানা খাত অভিযানে গিয়েছিলেন তিনি। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনও ঘুরে এসেছেন। কানাডার নিউফাউন্ডল্যান্ডের উপকূলের কাছে উত্তর আটলান্টিক মহাসাগরের গভীরে পড়ে রয়েছে টাইটানিকের ধ্বংসাবশেষ। রাহানুল রানা, সময় সংবাদ।